দুর্গাপূজা যাওয়ার পর আমি এই কালী পুজোর কথা ভেবেই বেঁচে থাকি। আরে হ্যাঁ, সত্যি বলছি। তো দুর্গাপূজা যখনই যায়, তো সব সময় জানেন আপনারা, আমার খুবই মন খারাপ হয়। আর আমার কেন, মনে হয় প্রত্যেকটা বাঙালিরও সেমই হয়। দুর্গাপূজার দশমীর পরের দিন থেকেই হাতে গুনতে থাকি যে কালী পুজোর আর কদিন বাকি। আর আমার ছোটবেলা থেকে কালী পূজাটা একটু বেশিই ভালো লাগে, কারণ ওই দীপাবলিতে খুব সুন্দর সুন্দর লাইট জ্বলতো, প্রদীপগুলোতে তেল ভরা, তারপর ওই প্রদীপগুলো জ্বালিয়ে বাড়ির প্রত্যেকটা কোনায় কোনায় রাখা। আর সবথেকে বেস্ট পার্ট আমার লাগতো কি জানো? আমার লাগতো বাজি ফোড়ানো। হ্যাঁ, ছোটবেলা তো একদম বাজির পাগলই ছিলাম। চলো, এখন বর্তমানে চলে আসি। তো প্রত্যেকবারের মতো এইবারও আমাদের পাড়ায় কালী পুজো হচ্ছে, আর এখন হচ্ছে মিউজিক্যাল চেয়ার কম্পিটিশন। আর একটু দাঁড়াও, উইনারটা তো দেখে যাও।
হয়েছে মাম্পি পাল, দ্বিতীয় হয়েছে
যার কানে হেডফোন ছিল না, তার কান মনে হয় শেষ। এত জোরে জোরে হেসেছি আমি, বাপ রে বাপ। ভিডিও এডিটিং করার সময় আমার পাশের বাড়ির কাকিমা বলছে, "কী রে, এত শব্দ কিসের?" আমি বলি, "না কাকিমা, আমি তো ভিডিও এডিট করছিলাম, তাই আর কি।" বলে, "বাপ রে বাপ, মনে হচ্ছে কোনো রাক্ষসীর হাসি।" আমি আর কিছু বলিনি যে ওইটা আমিই ছিলাম। যাকগে, এখন তোমাদেরকে বলি, আগে যেটা ক্লিপ দেখলে ওইটা বসে আঁকো ছিল। তো মানবী এখানে আর্ট করেছিল, তো আমি পরে দেখাবো যে মানবী কী আর্ট করেছিল। তো ওইটার জন্য ও একটা গিফট পায়। আর এখন যাচ্ছে মানবী ডান্স করতে। তো ওর আউটফিট আজকের এইটা, আমি আজকে ওকে এইভাবে সাজিয়েছি। আর সাথে করে আমিও টুক করে সাজুগুজু করে নিয়েছি। আসলে ওকে সাজানোর পর আমার কাছে বেশি টাইম থাকে না, তাও যত সময় টাইম থাকে আমি মানে সুন্দর করেই সেজে যাই আর কি। তো এখানে আমরা বেরিয়ে গেছি, আর মানবী একটু ভয় পাচ্ছিল যে ও নাচবে। আমি বলছি, "ভয়ের কোনো কারণ নেই, তুই তো কত সুন্দরই নাচিস, খুব ভালো করে পারবি, খুব সুন্দর হবে, অল the best." আর এই কথা বলতে না বলতেই মানবী নামের অ্যানাউন্সমেন্ট হয়ে গেল। কপিরাইটের জন্য গানটা দিতে পারছি না, তাই দুঃখিত।
আপনারা কি বুঝতে পারলেন যে কোন গানের নাচলো? যদি বুঝে থাকেন তাহলে কমেন্টে বলে দিন তো যে ওর গানটা কি। ইউটিউবে যদি কপিরাইটের এই ব্যবস্থাটা না থাকতো না, তাহলে আপনারাও দেখতে পারতেন যে কত সুন্দর করে মানবী নাচলো। আর নাচার পর তো কি হাততালি আর কি বাবা। তো এইরকম অনেকগুলি ছোট ছোট বাচ্চারা খুব সুন্দর সুন্দর ডান্স করে আমাদের একদম এন্টারটেইন করে দিল। তারপর চোখ গেল ওইদিকে, মানে ওইখানে যে যে আর্ট করেছে ওদেরকে প্রাইজ দেওয়া হচ্ছে। আর কি হয়েছে জানেন? বাপ রে বাপ, মানবী গেছিল ঘরে ওর ড্রেসটা চেঞ্জ করতে, আর মানবীর নামের অ্যানাউন্সমেন্ট হচ্ছিল। আমি তাড়াতাড়ি ওকে ফোন লাগিয়ে বলি, মানবী তাড়াতাড়ি চলে আয়, না হলে তোর গিফটটা তো গেলই গেল। আর এটার পর ছিল মিউজিক্যাল চেয়ার কম্পিটিশনে প্রাইজ দেওয়ার পালা। আর এইখানে একটু টাইমের মধ্যে দেখো মানবী আর রুহি মিলে একটু ঝগড়া করে ফেলেছে।
প্রথম হয়েছে ধাক্কা খেয়ে খেয়ে মানবী পাল। কিউট বেবি, সব প্রাইজ নিয়ে নিচ্ছে, আমার জন্য রাখিস একটা। মানবী পাল আমাদের অনেক প্রিয় ছোট্ট কিউট বাচ্চা।
তো দেখলেন তো কিভাবে ও সুন্দর করে প্রাইজটা নিয়ে নিল, আর সাথে করে একটা ফটো উঠিয়ে নিলাম। চলো এখন তোমাদেরকে দেখাই যে মানবী কি আঁকলো। আসলে ওই দিন হ্যালোইন ছিল, তার জন্য ও হ্যালোইনের একটা থিমের উপরে এঁকেছিল। এই দেখুন কি সুন্দর হ্যাপি হ্যালোইন টু অল লিখেছিল। আর এইখানে এই পেন্টিংটি আমার বেশ সুন্দর লেগেছে।
The next day.
পেন্টিংটি অবশ্য জানতাম না আমি কে এঁকেছে, তো যেই আঁকুক না কেন আমার তো খুব ভালো লেগেছে। আচ্ছা, অনেক হলো পেন্টিংয়ের কথা, এখন বলি এটা কি করছি। এটা হচ্ছে ডান্সের, মানে ওই রুহি আর মানবীর একটা ডান্স হবে, তো ওইটার জন্য ডান্ডিয়া চাই। তার জন্য আমি ঘরের মধ্যেই ডান্ডিয়া বানালাম। ওই বাঁশের উপরে কালারিং পেপার চিপকিয়ে তাতে করে জড়ি লাগিয়ে বানালাম। আর এখানে ওদের রিহার্সেল চলছিল, ওরা একটা পাইপের টুকরো অ্যাজ এ ডান্ডিয়া বানিয়ে নাচছিল। প্রতিবারের মতো এইবারও ওদের দুটো ডান্সই হবে। আচ্ছা, এখন মানবী আর রুহিকে তাড়াতাড়ি রেডি করিয়ে ফেলি, তারপরে দেখাচ্ছি ওদের লুকসটা। তো এই যে ওদেরকে আমি এইভাবে সাজিয়েছি, দুজনকেই আমি সাজিয়েছি, কিন্তু কি তখন আর আপনারা তো জানেনই ভিডিও করার মানুষ নেই বলে ভিডিও আর করলাম না। তো কিছু ফটোগ্রাফস আপনাদের সাথে শেয়ার করলাম, বলবেন কেমন হয়েছে। আর আমিও ওদেরকে সাজিয়ে আমিও টুক করে সেজে ফেললাম। এখানে রুহি অনেক ভয় পাচ্ছিল যে ওর কেমন হবে কেমন না। আমি বলছিলাম ভয়ের কোনো কারণ নেই, পারবি। ওনার আবৃত্তির পরই ছিল মানবী আর রুহির ডান্স।
তো এই গানটাও কি বুঝতে পারলেন আপনারা? বুঝলে পরে কমেন্ট করবেন ঠিকই। সব বছরের মতো এই বছরও মানবী আর রুহির নাচ অনেকই প্রশংসা পেল। আমাকে মানুষ ডেকে ডেকে জিজ্ঞাসা করে যে আরে তুমি কি নাচ শেখো? আমি বলি না, আমি তো নাচ শিখি না। বলে তুমি নিজে নাচ না শিখে ওদেরকে এত সুন্দর নাচ শিখাও কি করে?
সবাইকে উৎসাহিত করার জন্য আমরা কিছু গিফট হিসেবে ওনাদেরকে আমরা দেব। বর্ণালী বিশ্বাস মহোদয়া, আমি ওনাকে আহ্বান করছি ওনাদেরকে।
বাবা!
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা সুধী দর্শক।
তো ওদেরকে নাচের জন্য মেডেল দেওয়া হলো। আর নাচটা শেষ হওয়ার পরে রুহি আর মানবী দুজনই পাগল হয়ে গেছিলো যে ড্রেসটা খুলে নেবে। তো তার জন্য আমি বললাম যে পরে খুলবি, আগে দুটো ফটো তো উঠে যাই। তো তারপর ওরা বাড়িতে গিয়ে তাড়াতাড়ি করে ড্রেসগুলো খুলে চলে আসে। তো এখন অনেকটা বেজে গেছে, এখন লেগেছে ভাই খিদে। তো তাড়াতাড়ি করে খেয়ে নিলাম আর খেয়ে দিয়ে ঘরে চলে আসলাম। ঘরে এসে রেস্ট করব এটা ভাবলাম। তারপর এটাও ভাবছিলাম যে কাশ আজকে যদি না যাই তাহলে কোন দিন যাব ঘুরতে। তো ভাবলাম যে চলো নেক্সট দিন যাব।
The next day.
তো এটা হলো গিয়ে পরের দিন। তো আমাদের এখানে কালী পুজো অনেক দিনই থাকে। তো আজকে কোনো নাচ নেই গান নেই, আজকে নর্মালি একটা সুন্দর ড্রেস পরে বেরিয়ে যেতে পারবে মানবী। আর সাথে করে এই যে ও এইভাবে সেজেছে, মানে আমি সাজিয়ে দিলাম, এটা ওর দুর্গাপূজার এই ড্রেসটা আমি ওর জন্য এনেছিলাম। তো আজকে ও খুব খুশি, কেন কি আজকে ও স্পেশালি মানে একটু সেজে বেরোচ্ছিল, কেন কি দুদিন ধরে ও নাচের ড্রেস পরেই যায়, ভালো করে সাজতেও পারে না। তো আমরা আসলাম এখানে মেলায়। তো ফার্স্টে মেলায় আসলাম, তারপর ও একটু হাঁটতে না হাঁটতেই ওর পায়ে মানে ফোসকা পড়ে গেল। তো আমি বলছিলাম যে দুর্গাপূজার সময় আমার পায়ে ফোসকা পড়েছিল, এখন এবার কালী পুজোয় তোর পায়ে ফোসকা পড়লো। এখন আঙ্কেল লাগিয়ে দিচ্ছিল ওর পায়ে ব্যান্ডেজগুলো। আর এই যে আমার একটা ব্রেসলেট, এই ব্রেসলেটটা ভেঙে গেল, কেন কি এত ভিড় ছিল ভাই কি বলবো, মানে আমার এত সুন্দর ব্রেসলেটটার স্টোনটাই পড়ে গেল, মানে আমার মন মাথা একদম পুরোপুরি খারাপ হয়ে যায়। মানে এতটা ভিড় ছিল না যে লিটারালি আমার শ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল। তারপর আমরা ওই সন্ধ্যের সময় ঘরে চলে গিয়ে এই যে ভিডিওটা দেখছো তখন রাত 3টে বাজে, আমরা বেরিয়েছিলাম। কেন কি এই টাইম ছাড়া না মানে আর টাইমই নেই যে বেরিয়ে যে আর পুজো দেখবো। তো যাক গিয়ে এখন কয়েকটা পুজোই তোমাদের সাথে শেয়ার করছি, কেন কি পূজা অনেক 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 সুন্দর ছিল। কিন্তু বললাম না ওই আমার মানে ওই লাইটিংয়ের মধ্যে ক্যামেরাগুলোর মানে কোয়ালিটিটা ভালো হয় না বলে আমি আর এই লাইটিংয়ের ভিডিওসগুলো করি না। মনটা সত্যি খারাপ হয়ে যায়, আর শুধুমাত্র ভাবতে থাকি যে কবে আইফোনটা নেব। না হলে আমাদের যে এই পুজো দেখার মতো পুজো হয়, এত সুন্দর সুন্দর পুজো হয়েছিল। তো এইটা হলো গিয়ে রাম মন্দির আমাদের টাউনের, আমাদের টাউনের কি মানে পুজো হয়েছিল আর কি। আর এখানে অর্ধনারীশ্বর।
আর এই প্যান্ডেলটা বাপরে বাপ, সেরা সেরা। আইফোনটা থাকলে বুঝতে পারতে যে লাইটিংগুলো কত সুন্দর হয়েছে। এইটা আমাদের টাউনের কালী পুজোর 6th day. তোমরা জাস্ট ভিড়টা দেখো ভাই। আর এতদিন এত ঘুরেছি, ডান্স ফান্স সবকিছু নিয়ে এত টায়ার্ড হয়ে গেছি, আর বেরোনোর ইচ্ছেও ছিল না, আর এনার্জি ছিল না।